আচ্ছা, আরেকটা জিনিস, যেহেতু 18 নম্বর ওয়ার্ডে আপনি নিজেও আছেন কাউন্সিলর, 18 নম্বর ওয়ার্ডে যেখানে এখানে যে সৌমেনের মুদির দোকান থেকে বাঁশতলা দিয়ে যে রাস্তাটা গেছে কলেজের স্কুলের গ্রাউন্ডের দিকে, কালীপুর স্কুলের সেই দিকটায় একটা দিকে পিচ রাস্তা হয়ে শেষ হয়েছে, তারপর একটা পিচ রাস্তা, মাঝখানটা অনেকটা অংশ ভীষণ রকম কাদা। এখানে এই নিয়ে আমরা যেমন আরামবাগ টাইমসের সংবাদও করেছি, মানুষ হাঁটতে পারছে না, যাওয়ার খুব অসুবিধে হচ্ছে। জানা গেছে পানীয় জলের পাইপ দীর্ঘদিন ওখানটায় ফেটে কাদা হয়ে আছে। এই রাস্তাটা হচ্ছে না। যে নতুন ড্রেনটা হলো, ড্রেনটা পুরো ভেঙে দীর্ঘদিন পড়ে আছে অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে, সেটা হচ্ছে না। তারপর বিভিন্ন জায়গায় জলের পাইপ ফেটে আছে, হচ্ছে না। কলেজের দিকে কিছুক্ষণ আগে কয়েকজন অভিযোগ করছিল, এইদিকে একটা ড্রেন মানে একদম দীর্ঘ সময় ধরে পড়ে আছে, হচ্ছে না, ড্রেনে জল যাচ্ছে না। তারপর কাঠগোলার পাশে একটা যে ড্রেনটা যেটা নদীর দিকে গেছে, ওটা দীর্ঘ সময় পরিষ্কার করা হয়ই না, কোনো দিনই হয় না। তারপর আছে যেটা কলেজের যে ছাত্রাবাস, তার পাশে পৌরসভার যে হাই ড্রেনটা, যার জলটা নদীতে গিয়ে পড়ার কথা, সেটা একদম ময়লায় জমে আছে। সাফাই বিভাগকে আমি বহুবার বলেছিলাম, তারা এসে দেখেও গেছিল, আপনিও বলেছিলেন যে এটা খুব দ্রুত করে দেওয়া হবে, কিন্তু হয়নি। কোনো ড্রেনেরই কাজ হচ্ছে না এবং ওই রাস্তাটা বাঁশতলার দিকে খুব খারাপ অবস্থা। এইগুলো কি করা যাবে? এটা দুয়ারে সরকারের ক্যাম্পে নিশ্চয়ই এটা আমরা একই সঙ্গে যেমন সাংবাদিকতা, একই সঙ্গে আমি এই ওয়ার্ডের একজন বাসিন্দা, এটা কি বলবেন?
দেখুন, মানুষের তো অভিযোগ থাকবে। আপনারা না না আপনারা না না আপনারা একটা রিপোর্টারের কাজ করেন এবং বিভিন্ন মানুষ আপনাদের কাছে বলবে, আর এইটাই বলাটা, এই বলাটা বা এবং চোখে দেখাটাই স্বাভাবিক।
অভিযোগ না, সারবত্তাও আছে। না, আমি চোখে রোজ দেখছি।
তো আপনাদের জানা উচিত যে আরামবাগ পৌরসভার সীমিত ক্ষমতার মধ্যে যে 18 নম্বর ওয়ার্ডে এখনও পর্যন্ত আমরা
না, এই সমস্যাটা, ওই রাস্তার সমস্যাটা এই নতুন বোর্ডের আমল থেকে নয়, তার আগের বোর্ডের স্বপনবাবু যখন ছিলেন তখন থেকেই এই দুরবস্থা। একটা রাস্তা শেষ হয়ে আর একটা রাস্তার মাঝখানে স্বপন মল্লিকদের বাড়ির ওই পাশটাতে ওখানে অনেকটা অংশ কাদা, মানুষকে লাফিয়ে লাফিয়ে যাতায়াত করতে হয় অথবা বিপজ্জনকভাবে ড্রেন পেরোতে হয়। এটা নিশ্চয়ই একটা ওয়ার্ডের জন্য খুব সুস্থ ব্যবস্থা নয়। কেন রাস্তাটা হবে না? কেন ওইটুকু হয়ে থেমে যাওয়া হলো? ওটা তো পুরোটা করে দেওয়া যেতে পারতো।
না, যেরকম স্কিম এত থেকে এত দূর পর্যন্ত না আপনাদেরকে, হ্যাঁ না না এখন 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 হচ্ছে কোথাও কোথাও ক্ষেত্রে যে যে রাস্তাটা হয় তার চওড়া এবং লম্বা কোথাও যদি একটু কম হয় তখন সেটা আমরা এগিয়ে দিতে পারে।
অনেক সময় দেখা যায় স্কিমের বাইরে দোকান পর্যন্ত পিচ টেনে দেওয়া হয়েছে, ঢালাই টেনে দেওয়া হয়েছে।
কন্ট্রাক্টরকে বললে তোমার এই জায়গাটা একটু কম হচ্ছে, তো তুমি এই দিকটা বাড়িয়ে দাও। এখন সেইটা করা যাচ্ছে না। তো আমরা বিভিন্নভাবে যেমন ড্রেনের পরিষ্কার, কোথাও ফাটাফুটি, এইগুলো আমরা অভিযোগ করেছি পৌরসভায়। তারা বারবার আমার মোটর সাইকেলে করেও সাফাই বিভাগকে নিয়ে আমি বিভিন্ন ড্রেন এবং রাস্তা আমি দেখিয়েছিলাম যে এইগুলো মানুষের সুবিধার্থে করে দেওয়া হোক। সবটাই পারে না, কোথাও একটু আধটু করেছে, এটা অস্বীকার করা যাবে না, কিন্তু
না, সাফাই বিভাগ যে আপনাদের কাজ করছে না আমি একবারও বলিনি, ওরা রাত দিন এক করে কাজ করছে, কিন্তু এইখানটাতেই কোথায় একটা আটকাচ্ছে।
এইটা করেছে। আর কন্ট্রাক্টরের কাজ হচ্ছে যেই সব জায়গা আছে আমাকে যেমনভাবে অফিস থেকে বলে সেইভাবেই আমাদের বোর্ড মিটিংয়েও আলোচনা হয়, আমরা সেইগুলো দিয়েছিলাম। এবং এর যে কাজের যে পদ্ধতি তার ভেটিং করে, এস্টিমেট করে, ভেটিং করে ফান্ডিংয়ের জন্য পাঠায়।
ওটা বসন্তপুর।
তো অফিসে বারবার তাগাদা পরেও এই কাজ এখনও আমি করতে পারিনি।
না, তখন রাজমিস্ত্রি কাজ করতাম, তখন ওখানে করা ছিল।
এইটা কাউন্সিলর হিসাবে আমারও খুব খারাপ লাগে যে এইগুলো করা উচিত।
নিয়ে
বারবার আমরা বোর্ড মিটিংয়ে তুলি যে 18-তে সব জায়গায় যখন কাজ হচ্ছে, 18-তে কেন কাজ হচ্ছে না।
তোমার আইএফসি কোডটা আমাকে তো লিখতে হবে তো। কাস্টমার কোড আইডি এটা কি?
এবং একটা কাজ আমরা দেখেছিলাম যে এইখানেতে কিছুদিন আগে পুজোর আগে যে মাটি ফেলে এবং কিছু ইট ভাঙা দিয়ে কিছু গর্ত বোঝানো হচ্ছিল, সেইটা যখন
এইটা এখন করে দাও, কেন কালীপুরে বই করে
সেটা বিপজ্জনক ছিল, মানুষকে মারা হয়েছিল,
আমরা যখন সেইটা বুঝি যে মানুষ বলছিল
আজকেই করতে হবে।
তোমাকে অন্তত এই বসন্তপুর মোড়ে যেয়ে তোমাকে জানতে হবে এই ব্যাংকের আইএফসি কোডটা কোনটা।
এটা কোনো একজন তার ব্যক্তিগতভাবে কাজ করছে তহবিলে। তারপরে আমরা বিভিন্ন রিপোর্টার বা বিভিন্ন মানুষের কাছে খোঁজ নিয়ে জানতে পারি যে এটা পৌরসভার ডিপার্টমেন্টাল কাজ হচ্ছে, কিন্তু অ্যাজ এ কাউন্সিলর হিসাবে আমাকেও বাদ দিয়ে করেছিল।
তা কালকে যাবো, আজকে তো আর যেতে পারবো না। তাহলে আজ তাহলে ওখানে যাবো একবার।
এবং আজকে সেই মানুষ আজকে মানে যেভাবে ধুলো যেভাবে ইয়ে করছে, আমরা
বই নয়, আইএফসি কোডটা জেনে আসতে
ওই ব্যাংকে,
পৌরসভায় এটা জানিয়েছিলাম যে কোনো জায়গায় কাজ হলে কাউন্সিলরকে বাদ দিয়ে কেন কাজ হচ্ছে।
ওটা আরামবাগ যেতে হবে।
উনি বলেছিলেন এইটা আমার ভুল হয়েছিল, আমি দেখে নেবো পরে। তো আজ পর্যন্ত এই ধুলোর কোনো দেখা হয়নি।
দেখা হয়নি।
দেখুন, সবটা তো কিছু বলা যায় না আপনার প্রকাশ্যে, কিছু বাধ্যবাধকতা আমাদেরও আছে। অনেক এই এলাকায় যখন কাউন্সিলর হিসাবে এসেছি অনেক জ্বালা নিয়ে আমি বেঁচে আছি, জানি না কতদিন এই সুরা আমি করতে পারবো আপনাদের মাধ্যম দিয়ে।
আচ্ছা, এখানে আরেকজন পানীয় জলের লাইনটা কিছুতেই সংযোগ হচ্ছে না, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পেয়েছে, শিশু উদ্যানের পিছনের দিকেই তার বাড়ি, জলের লাইন পুরোটাই গেছে, কিন্তু কোথায় কোন একটা অদৃশ্য কারণে তার বাড়িতে আজও জলের কানেকশন হচ্ছে না।
যত
পানীয় জলের অধিকার তো প্রত্যেকের, অথচ তার লাইন টানা হওয়ার পরেও কেন কানেক্ট হচ্ছে না?
দেখুন, শুধু লাইন নয়, লাইন, ড্রেন, রাস্তা টোটালটাই 18 নম্বর ওয়ার্ড অন্ধকারে আছে, অন্ধকার।
18 নম্বর ওয়ার্ডে তো আজকে আপনি কাউন্সিলর নয়, দীর্ঘদিন ধরে, আজকে না হয় সমীর ভান্ডারীর দিকে অনেকে আঙুল তুলছেন, হ্যাঁ,
শুনুন না, আমার কথাটা শুনুন, যে আগের বোর্ডের আমলে যেখানটা আপনি বলছেন, আগের বোর্ডের আমলে ওইখানেতে আমাদের পাইপ লাইন ফেলা হয়েছিল এবং মেন পাইপ ফেলে খালি সংযোগটা করে দিবে।
কিচ্ছু কাজ হয়নি।
সেই সংযোগ করার মতন এখনও তাদের রাস্তা তৈরি হয় না। যাচ্ছি যে এইটুকু সংযোগ দিলে পার্কের পেছনে কয়েকটা যে বাড়ি আছে তারা উপকৃত হয়ে যাবে, তাদের মেন লাইন টানা হয়ে গেছে, শুধু সংযোগটা করবে, সেইটাও করে দিচ্ছে না।
সমস্যাটা কোথায়?
সমস্যাটা তাদের লোক এবং পাইপ নাই বলছি। এবং এর বাইরেও আমরা দেখবেন অধিকারী পরিবার আছে, তাদেরও যে জলের যা সমস্যা, আমরা অফিসে তাদেরকে বলছি এখন যে অমৃত হচ্ছে, অমৃত কাজ হচ্ছে, সেইটা 50 ফুটের বেশি নাকি দেওয়া হচ্ছে না, ওদের মেন লাইন থেকে টানতে গেলে 100 ফুটের কি বেশি হবে।
হ্যাঁ, তাদেরও একই অবস্থা।
তো অফিসকেও আমরা এটা বলেছি যে অমৃত টুয়ের এই কাজগুলোকে যাতে 100 ফুটের হয় সেগুলো, ওরা বলছে যে এটা মেন পাইপ ফেলতে হবে, যে মেন পাইপ ফেললে ওদের লাইনটা যাবে, সেইগুলো প্রসেসিংয়ে আছে, একটু দেরি লাগবে কিন্তু হয়ে যাবে।
ওকে।